উদ্দেশ্য প্রণোদিতভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি রিয়াজুল ইসলামের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার উদ্বেগ হয়েছে সেটি খুবই দুঃখজনক এবং হতাশাজনক এ ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যের পথকে সংকুচিত করে দিতে পারে বলে আমরা মনে করছি এর আগে আমরা লক্ষ্য করেছি যে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন একজন কর্মী নিজ বিভাগের কয়েকজনের ছুরিকে আঘাতের চেষ্টা করে ছাত্র শিবিরের উপর সে দায় চাপানোর চেষ্টা করেছিল যদিও বিষয়টি প্রকাশিত হওয়ার পর তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে নিজের ভুল স্বীকার করে নিয়েছিলেন আমরা লক্ষ্য করেছি যে গতকাল পঁচিশে জানুয়ারি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ এই ঘটনায় আমরা গভীর উদ্বিগ্ন অবিলম্বে আমরা এই ঘটনার দোষীদের দ্রুত গ্রেফতার এবং বিচারের আওতে আনার দাবি জানাচ্ছি এছাড়াও সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনায় কয়েকটি নেতৃবৃন্দ কর্তৃক বিভাজন সৃষ্টিকারী বিভিন্ন বক্তব্য আমাদের নজরে এসেছে এ অবস্থায় ছাত্র সংগঠনগুলোর মধ্যকার অভ্যন্তরীণ সম্পর্ক আরও দৃঢ় করতে সকল পক্ষের নিকট আমরা আন্তরিক বন্ধুত্বপূর্ণ এবং দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি বাংলাদেশ ছাত্র শিবির ট্যাসিবাদ বিরোধী আন্দোলন অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র সংগঠন সামাজিক সংগঠন এবং সকলের সাথে ঐক্য করতে আমরা প্রস্তুত আছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ সম্প্রতি আমরা আরো লক্ষ্য করেছি একটি ছাত্র সংগঠন নেতা সামাজিক যোগাযোগ সন্ত্রাসের ডাক দিয়ে বলেছেন লাল সন্ত্রাসী মুক্তির একমাত্র পথ অতীতে আমরা দেখেছি যে সমাজতন্ত্র বাস্তবায়নের জন্য লাল সন্ত্রাসের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী ব্যাঙ্গলোর থানায় হামলা নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে কেড়ে নেওয়া হয়েছিল মানুষের মৌলিক মানবাধিকার আমরা যদি সেই লাল সন্ত্রাস মাথা ছাড়া দিতে দেই তাহলে দেশের ছাত্রজনতার ঐক্যবদ্ধভাবে যে ঐক্য সেটা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে এই ধরনের বক্তব্য ছাত্র সংগঠনে জাতি বিনষ্ট এবং সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে পারে বলে আমরা আশঙ্কা করছি প্রিয় সাংবাদিক সমাজ আপনারা জানেন যে পাঁচই আগস্টে স্বৈরাচারী হাসিনের সরকারের পতনের পর দেশের ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের অবাধিত সুযোগ তৈরি হয়েছে সেই সাথে প্রায় বিগত ত্রিশ বছরে নিষ্ক্রিয় ছাত্র সংসদগুলো কার্যকর করার মধ্য দিয়ে ফেসিবাদ মুক্ত রাজনীতি সংস্কার নতুন এক গতিধারা বিনির্মাণের সুযোগ তৈরি হয়েছে ছাত্র সংখ্যা নির্বাচন না হওয়ার কারণে ক্যাম্পাসে ইতিপূর্বে গণতন্ত্রহীনতার চর্চা মত প্রকাশে বাধা এবং ফেসিবাদ কায়েমে সহায়ক ভূমিকা পালন করেছিল তাই আমরা মনে করি শিক্ষার্থীদের অবাধ গণতন্ত্র এবং মুক্ত বুদ্ধির চর্চার হলেও সৈরাচারী আওয়ামী লীগ এবং তাদের দোষরদের ষড়যন্ত্র এখনো থেমে নেই চব্বিশের আন্দোলনে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা যে বর্বর হামলা চালিয়েছিল তাতে হাজারো প্রাণ ধরে গেছে যা ইতিহাসে নজিরবিহীন রংপুরে শহীদ আবু সাইদ রাজশাহীর আবুর রাহেন চট্টগ্রামের শহীদ ওয়াসিম ঢাকার শহীদ মুগ্ধ সহ সহস্রাধিক ছাত্র জনতাকে শহীদ করা হয়েছিল এই গণহত্যা রাষ্ট্রের সকল শক্তি প্রয়োগ করে ছাত্রজনতার উপর নিপীড়ন চালানো হয়েছিল আওয়ামী লীগ ও তাদের দোষরদের পরিকল্পিত ষড়যন্ত্রের কারণে জাতি চরম ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এখনও তারা অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দেশের জনগণ তাদেরকে বরদাস্ত করবে না আমরা দাবি করছি চব্বিশে যারা এই গণহত্যার সঙ্গে জড়িত প্রতিদ্রুত তাদের বিচার রূপরেখা প্রণয়ন করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দর্শকদের চাকুরিচ্যুত করে বিচার আওতায় নিয়ে আসতে হবে কারণ তারাই ক্যাসিবাদ প্রতিষ্ঠা এবং ক্যাসিবাদ কায়েমে সবচেয়ে সহায়ক ভূমিকা পালন করেছিল এছাড়াও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও অনেকাংশে ভঙ্গুর অবস্থায় রয়েছে প্রশাসনের দায়িত্ব পালনরত হাসিনা দোসরদের দ্রুত সময়ে অব্যাহতি প্রদান করে দেশের দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে পাশাপাশি বিগত পনেরো বছর দায়েরকৃত সকল রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার এবং রাজবন্দীদের মুক্তির ব্যবস্থা করতে হবে আজ রোববার দুপুরে শাহবাগে ইফতেদায় শিক্ষকদের উপর পুলিশের হামলা হয়েছে শিক্ষক হলেন জাতির কারিগর এবং জাতির বিবেক তাদের উপর এমন হামলা কোনোভাবেই কাম্য নয় এছাড়াও বাংলাদেশের সীমান্তে কাটাতারের বেড়া প্রদান এবং বাংলাদেশের এক নারীকে সম্প্রতি বেঙ্গালুরুতে দর্শনের পর নৃশংসভাবে হত্যার বিষয়টি চরম উদ্বেগ এর মাধ্যমে ভারতে বসবাসকারী বাংলাদেশিদের নিরাপত্তা বিধানে ভারত সরকারের চরম ব্যর্থতাই প্রমাণিত হলো আমরা নিহত নারীর নারীর পরিবারের জন্য প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করতে এবং এই হত্যাকাণ্ডের সুবিচারের জন্য কূটনৈতিক চাপ প্রয়োগের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশ গঠনের সুযোগ তৈরি হয়েছে সেই সাথে সুযোগ তৈরি হয়েছে দেশের জনসাধারণকে জনশক্তিতে পরিণত পরিণত করতে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সংস্কার সরকার ইতিমধ্যে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করলেও দুঃখজনক হলো সত্য শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হয়নি আমরা অনতিবিলম্বে শিক্ষাবিদ গবেষক ওলামা বিশেষজ্ঞ দক্ষ ব্যক্তিবর্গদেরকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক স্বাধীন শিক্ষা সংস্কার কমিশন গঠন করার জন্য জোর জোর দাবি জানাচ্ছি যেখানে শিক্ষাক্রম ও কাঠামোর আধুনিকীকরণ শিক্ষার শিক্ষক নিয়োগ ও পদোন্নতি প্রক্রিয়া শিক্ষা বাজেট বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে শিক্ষা কমিশন কাজ করবে শিক্ষার মৌলিক পরিবর্তন একটি গবেষণা ও উদ্ভাবনমুখী পরিপূর্ণ শিক্ষা শিক্ষাব্যবস্থার দিকে অগ্রসর হওয়ার মাধ্যমে বাংলাদেশের শিক্ষাখাত দীর্ঘমেয়াদী উন্নতির দিকে দাবিত হবে বলে আমরা আশা করছি সেই সাথে এই কমিশন শিক্ষা ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে দেশের মানুষের মনস্তত্ব সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ ব্যবস্থা প্রণয়নের লক্ষ্যে দীর্ঘমেয়াদী নীতিমালা প্রণয়ন করবে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সেই সকল শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ আহতদের চিকিৎসা এবং স্বীকৃতি প্রদানের জন্য সরকারের বিশেষ পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা আশাবাদী একটি বৈষম্যহীন ও সম্প্রীতি বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার লিখিত বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা